অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে সূর্য চলে এসেছে দীপার সাথে দেখা করতে। দীপার সাথে দেখা করে বাজে মন্তব্য করে অর্জুনকে নিয়ে। অর্জুন আর দীপা এক জায়গাতেই ছিল, তাকেও অপমান করে সূর্য। দীপা বুঝতে পেরেছে সূর্য আবার আগের মতো হয়ে গেছে। কবিরকে নিয়ে যেমন বাজে কথা বলতো, এখন আবার সেই একই ভুল করছে। অর্জুন বলে, ডাক্তার সূর্য, আমি জানি আপনি নিজের মধ্যে নেই। সূর্য বলে, আমি আমার মেয়েদের চাই, মেয়েদেরকে ফিরিয়ে দিয়ে দীপা যা খুশি তাই করুক। সূর্যের চিৎকার শুনে সোনারূপা জয় চলে এসেছে। সূর্যকে নিয়ে বাড়িতে ফিরে এসেছে জয়। তবে দাদাকে রেখে আবার যখন ফিরে আসতে চায় জয়, তখন তাকে অপমান করে কথা বলে সূর্য। কাকিমা বলে বাড়ি ফিরে আসতে। জয় বলে, এই বাড়িতে থাকলে আমার বাচ্চা সুস্থ থাকতে পারবে না, কুশিক্ষা পাবে। এদিকে দীপার নিষেধ থাকা সত্ত্বেও ভিক্টর ও তার মায়ের সাথে চলে এসেছে তিস্তা। তিস্তা বাড়িতে পৌঁছে গেছে। জয় তখনও বাড়িতে ছিল। মিশকা ও তার উকিল চলে এসেছে। উকিলকে ননসেন্স বলে সূর্যের বাবা। শুধু তাই নয়, সূর্যকে বলে, আগামীকাল নয়, তুই কোনো দিনই দীপাকে হারাতে পারবি না। আর মিশকা, তোমার মুখে আমি বারবার এই ডাক শুনতে চাই না, তুমি একটা বাজে মেয়ে। ওদিকে দীপা কিন্তু হতাশ, কেননা কাল আবার তাকে আদালতে যেতে হবে। তাহলে কি আগামীকাল সোনা রূপাকে ফিরে পাবে সূর্য? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।